আজকের আছি, একদিন পৃথিবীতে থাকবো না। তাই ইংরেজিতে একটা কথা আছে, যার মোটামুটি কথা হলো এই যে মানুষ মরণশীল, কিন্তু তার কাজ হচ্ছে অমরণ। আমরা যারা পড়াশোনা করছি সবাই জানি আমরা। তো তোমরাও জীবনের প্রথম ধাপে তোমরা এগিয়ে যাচ্ছ। আমরা সোসাইটির পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। তোমাদের জীবনের বড় পরীক্ষা তোমরা সুন্দরভাবে সাফল্য লাভ করো এবং সমাজে প্রতিষ্ঠিত হও। এই বৃহত্তর সমাজ ব্যবস্থায় ভালো মানুষের খুবই দরকার। শুধু এডুকেশন কোয়ালিফাইড আমরা বড় জিনিস মনে করি না, এই সমাজে ভালো মানুষ হয়ে ওঠার জন্য তোমাদের মতো ছাত্রছাত্রী যারা আজকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তোমাদের খুবই দরকার। সেই জন্য তোমাদের আমরা বেশি সময় নষ্ট করব না, আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। আজকের আমাদের মধ্যে আমরা বিশেষ অতিথি হিসাবে আমাদেরই গ্রামের পরিচিত মেয়ে, আমাদের সন্তান সম, কারোর বোন কারোর কন্যা সম, অনেক ছোট আমাদের থেকে বয়সে, তোমরা শুনেও তোমরা একটু আগ্রহ পাবে, উৎসাহ পাবে, যার নাম কাগজে বেরিয়েছিল পত্রিকাতে, সোহেলি শবনম, সোহেলি সুলতানা মোল্লা। তো সোহেলি সুলতানা আজকের আর শুধু সোহেলি সুলতানা নেই, ডাক্তার সোহেলি সুলতানা, যে বর্তমানে গাইনোকোলজিস্ট হয়ে আসবে আমাদের গ্রামে। এটা আমাদের গর্বের বিষয় কিনা? তো তাকে আজকে আমরা পেয়েছি। মেডিকেল কলেজে সে গাইনোকোলজিস্ট নিয়ে পড়াশোনা করছে। খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসছে আমাদের চোখে দেখা, এবং এই সংখ্যালঘু এলাকা, সেখান থেকে আজকের ওর আব্বা মা, ওর যে শুভাকাঙ্ক্ষী যারা, ওর সহযোগিতা সাহায্য করে আজকের যে ওর জায়গা এবং ওর অদম্য জেদ আজকের ওর যে জায়গায় নিয়ে গিয়েছে, তার জন্য আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা শুভ সূচনা করব ডাক্তার সোহেলি সুলতানার বরণ পর্ব এবং তাকে একটু সম্বর্ধনা দিয়ে, তারপর তোমাদের আমরা ছেড়ে দেবো খুব সংক্ষেপ সময়ে। শিবা।